আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
শুধু ভারত অস্ট্রেলিয়া নয়, ঘরের মাঠে বাংলাদেশও কম কোথায়। কোনো দলই হয়তো ঘরের মাঠে এসে রাজত্ব করতে পারবে না বাংলাদেশের কাছে। শ্রীলঙ্কা সিরিজ জয়ের রেশ কাটতে না কাটতেই ঘরের মাঠে চমক দেখালো টাইগাররা। ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করে জয়ের ধারা বজায় রাখল লিটনের দল। এই দলটাকে সময় দিয়ে ভালো পরিচর্যা করলে হয়তো এশিয়ার সেরা দলটাই হবে বাংলাদেশ। নয় ম্যাচ পরে টসে জিতে আজ শুরুতেই বোলিংয়ের সিদ্ধান্ত নেয় লিটন কুমার দাস। নতুন বলে ভালো শুরু পায় বাংলাদেশ। বল হাতে বাংলাদেশের হয়ে ইনিংস ওপেন করে শেখ মাহাদি। ইনিংসের প্রথম ওভারেই দলকে ব্রেক থ্রু এনে দিতে পারতেন তিনি, তবে তাসকিন আহমেদের সহজ ক্যাচ ফেলেছেন, তাতে চার রানে জীবন পান ফখর জামান। ফখরের ক্যাচ মিসের মাসুল দিতে অবশ্য খুব একটা বেশি সময় নেননি তাসকিন আহমেদ। তাসকিন ইনিংসের দ্বিতীয় ওভারে নিজের প্রথম ওভারে করতে এসেই সাইম আয়ুবকে ফিরিয়েছেন। চার বলে ছয় রান করে সাজঘরে ফিরে যান সাইম। পরের ওভারেই উইকেট পেয়েছেন মাহাদি। তিনে নামা মোহাম্মদ হারিসকে তিন বলে চার রান করে সাজঘরে ফেরান। এরপরে ইনিংসের পঞ্চম ওভারে বোলিং পরিবর্তন আনেন লিটন কুমার দাস। আক্রমণে এসে ব্রেক থ্রু এনে দিয়েছেন তানজিম সাকিব। সালমান আলী আগারকে রীতিমতো বোকা বানিয়েছে সাকিব। এই পেসারকে স্কুপ করতে গিয়ে উইকেটের পেছনে লিটনের হাতে ধরা পড়েন সালমান। এরপরেই পাওয়ার প্লে শেষ ওভারে করতে এসে উইকেট পার্টিতে যোগ দেন মুস্তাফিজুর রহমানও। এই বাঁহাতি পেসারকে উড়িয়ে মারতে গিয়ে থার্ড ম্যানে রিশাদ হোসেনের হাতে ধরা পড়েন হাসান নওয়াজ। এতে করে পাওয়ার প্লেতেই চাপে পড়ে যায় পাকিস্তান। তবে এক পাশে আগলে রেখে রানের চাকা সচল রাখে ফখর জামান। যদিও চুয়াল্লিশ রানে রান আউট হয়ে সাজঘরে ফিরে যান ফখর জামান। এরপরে আর সেভাবে ঘুরে দাঁড়াতে পারেনি পাকিস্তান। উনিশ ওভার তিন বলেই অল আউট হয়ে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় মাত্র একশো দশ রানে। বাংলাদেশের হয়ে তিনটি করে উইকেট তুলে নেন তাসকিন আহমেদ ও দুইটি করে উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। একশো দশ রানের লক্ষ্যটা বাংলাদেশের ঘরের মাঠের জন্য খুব একটা বড় ছিল না। তবে বাংলাদেশের প্রথম দুই উইকেট হারানোর পরপরই চিন্তায় পড়ে যায় বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। ওপেনিং করতে নামা তানজিদ তামিম চার বলে মাত্র এক রানেই সাজঘরে ফিরে যান। এরপরেই ক্রিজে আসেন অধিনায়ক লিটন কুমার দাস। আজ হাসেনি তারও ব্যাট, মাত্র চার রানে এক রান করে তিনিও প্যাভিলিয়নের পথ ধরেন। লিটনের বিদায়ের পরেই তাওহিদ হৃদয় ও ইমন জুটি করে ম্যাচ এগিয়ে নিয়ে যেতে থাকেন। এদিকে লিটন আর ইমনের ব্যাটে ভর করে দারুণভাবে জয়ের পথে এগিয়ে যায় টাইগাররা। মাত্র দশ ওভারে দুই উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় চৌষট্টি রানে। এরপরেই তাওহিদ হৃদয়ের বিদায়। ছত্রিশ রানের দারুণ এক ইনিংস খেলে দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যায় তাওহিদ হৃদয়। এরপরে ইমনের অর্ধশতক ও জাকের আলীকে নিয়ে জুটি করে জয়ের দ্বার প্রান্তে চলে যায় বাংলাদেশ। শ্রীলঙ্কা সিরিজের পর পাকিস্তানকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রাখল টাইগাররা।